হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের জন্য West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে দুটি নোটিশ দেওয়া হয়েছে, তোমরা স্ক্রিনে দেখে নাও। Notification regarding semester one two examination routine two thousand twenty four two thousand twenty five. এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখন একাদশ শ্রেণীতে পড়ছো, তোমরা এখন সেমিস্টার ওয়ানে পড়ছো, সেই জন্য সেমিস্টার ওয়ানে এক্সামিনেশান রুটিনটি আমরা দেখে নেব। তোমরা স্ক্রিনে দেখে নাও, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে দশ সাত দু হাজার চব্বিশ তারিখে দুটি এক্সামিনেশান রুটিন দেওয়া হয়েছে। তোমরা এখন একাদশ শ্রেণীতে সেমিস্টার ওয়ানে পড়ছো, সেই জন্য semester one examination routine two thousand twenty four এই যে রুটিনটি রয়েছে, এই রুটিনটি অনুযায়ী তোমাদের ফার্স্ট সেমিস্টারে এক্সাম হবে স্কুলে। তোমরা দেখে নাও কবে থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তেরো নয় দু হাজার চব্বিশ ফ্রাইডেতে তোমাদের এক্সাম রয়েছে বেঙ্গলি সাবজেক্টে, তোমরা ভালো করে দেখে নাও। পরবর্তী এক্সাম ডেট রয়েছে আঠারো নয় দু হাজার চব্বিশ ওয়েনেসডে, হেলথ কেয়ার, অটোমোবাইল এইসব সাবজেক্টের এক্সাম রয়েছে। পরবর্তী এক্সাম ডেট রয়েছে উনিশ নয় দু হাজার চব্বিশ থার্সডেতে তোমাদের ইংলিশ সাবজেক্টের এক্সাম হবে। পরবর্তী এক্সাম ডেট রয়েছে কুড়ি নয় দু হাজার চব্বিশ ফ্রাইডেতে ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি এইসব সাবজেক্টের এক্সাম রয়েছে। পরবর্তী এক্সাম ডেট রয়েছে একুশ নয় দু হাজার চব্বিশ Saturday physics, nutrition, education, accountancy সাবজেক্টের এক্সাম হবে। পরবর্তী এক্সাম ডেট রয়েছে তেইশ নয় দু হাজার চব্বিশ মন্ডেতে তোমাদের কোন কোন সাবজেক্টের এক্সাম হবে মন্ডেতে দেখে নাও তোমরা। Computer science, modern computer application, environmental studies, health and physical education, music এইসব সাবজেক্টের এক্সাম রয়েছে। পরবর্তী এক্সাম ডেট রয়েছে চব্বিশ নয় দু হাজার চব্বিশ টুইসডেতে কোন সাবজেক্টের তোমাদের এক্সাম হবে? স্ট্যাটিস্টিক, ফিজিওলজি রয়েছে, হিস্ট্রি রয়েছে, তোমরা তোমাদের সাবজেক্টগুলি ভালো করে দেখে নাও। পরবর্তী এক্সাম ডেট রয়েছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ ওয়েনেসডেতে কোন সাবজেক্টের এক্সাম হবে? কেমিস্ট্রি, জিওগ্রাফি এইসব সাবজেক্টের এক্সাম রয়েছে। পরবর্তী এক্সাম ডেট রয়েছে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ থার্সডেতে কোন সাবজেক্টের এক্সাম রয়েছে? ফিলোজফি বা দর্শন সাবজেক্টের এক্সাম রয়েছে। পরবর্তী এক্সাম ডেট রয়েছে কবে দেখে নাও তোমরা, সাতাশ নয় দু হাজার চব্বিশ ফ্রাইডেতে কোন সাবজেক্টের এক্সাম রয়েছে? পার্সিয়ান, আরবিক রয়েছে, সংস্কৃত রয়েছে, ম্যাথামেটিক্স রয়েছে, জার্নালিজম অ্যান্ড ম্যাস কমিউনিকেশান এইসব সাবজেক্টের এক্সাম রয়েছে। পরবর্তী এক্সাম ডেট কবে রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও, আঠাশ নয় দু হাজার চব্বিশ স্যাটারডেতে তোমাদের যেসব সাবজেক্টের এক্সাম হবে, বায়োলজিক্যাল সায়েন্স রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, কস্টিং রয়েছে, তোমরা তোমাদের সাবজেক্টগুলি দেখে নাও। পরবর্তী এক্সাম ডেট রয়েছে কবে তোমরা দেখে নাও, তিরিশ নয় দু হাজার চব্বিশ মন্ডে সাইবার সিকিউরিটি রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডেটা সায়েন্স আর সোশিওলজি এইসব সাবজেক্টের এক্সাম তোমাদের রয়েছে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, তোমরা এখন ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের এক্সাম তেরো নয় দু হাজার চব্বিশ বাংলা সাবজেক্ট দিয়ে শুরু হবে। আর তোমাদের লাস্ট এক্সাম রয়েছে তিরিশ নয় দু হাজার চব্বিশ sociology, cyber security, data science এইসব সাবজেক্ট দিয়ে তোমাদের এক্সাম এন্ড হবে। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে এক্সাম হবে কটা থেকে এক্সাম হবে তোমরা স্ক্রিনে দেখে নাও। তিনটে থেকে চারটে পনেরো পর্যন্ত তোমাদের এক্সাম চলবে, এক ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া হবে। তোমাদের যাদের প্র্যাকটিক্যাল রয়েছে থার্টি ফাইভ মার্কসের এক্সাম হবে, আর তোমাদের যাদের প্রজেক্ট বেসড সাবজেক্ট রয়েছে তোমাদের চল্লিশ মার্কসের এমসিকিউ কোশ্চেন প্যাটার্নে তোমাদের এক্সাম হবে তিনটে থেকে চারটে পনেরো পর্যন্ত। এবারে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যাদের visual arts, music and vocational subject রয়েছে তোমাদের সাবজেক্টের এক্সাম তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ পর্যন্ত এক্সাম হবে। টোটাল সময় দেওয়া হবে পঁয়তাল্লিশ মিনিট। তোমরা ভালো করে দেখে নাও, visual arts, music, vocational subject তোমাদের যাদের রয়েছে তোমাদের এক্সাম শুরু হবে তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ, টোটাল পঁয়তাল্লিশ মিনিট তোমাদেরকে সময় দেওয়া হবে। এখানে তোমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে একাদশ শ্রেণীতে পড়ছো তেরো নয় দু হাজার চব্বিশ তারিখ থেকেই তোমাদের এক্সাম শুরু হবে। এই রুটিন অনুযায়ী তোমাদের স্কুলে এক্সাম হবে। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে। এবারে তোমাদেরকে বলে রাখি, যে গুরুত্বপূর্ণ কথাটি আমি তোমাদেরকে বলবো সেটি হলো supplementary examination of semester one is to be conduct by the schools in the month of February two thousand twenty five. অর্থাৎ এখান থেকে যেটি উঠে আসছে তোমাদেরকে বলে রাখি, সাপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারি কখন আসে তোমাদেরকে বলে রাখি, যে কোনো একটা সাবজেক্টে তোমরা যখন পাস মার্কস তুলতে পারবে না সেই সাবজেক্টে সাপ্লি আস। মনে করো তুমি বাংলায় চল্লিশ মার্কসের এমসিকিউ কোশ্চেন প্যাটার্নে এক্সাম দিয়েছো ফার্স্ট সেমিস্টারে। ফার্স্ট সেমিস্টারে এক্সাম দেওয়ার পরে তোমাদের পাস মার্কস চল্লিশের কত, বারো পেলে পাস। তুমি বারোর বদলে দশ পেয়েছো, তাহলে তুমি সেই সাবজেক্টে সাপ্লি পেয়েছো, সেই সাবজেক্টে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে। সাপ্লিমেন্টারি এক্সাম কখন হয় ফার্স্ট সেমিস্টারে তোমাদেরকে বলে রাখি, ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ তারিখে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম হবে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি ফার্স্ট সেমিস্টারে কোনো সাবজেক্টে ব্যাক অর্থাৎ সাপ্লি পাও তাহলে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে। তখন তোমরা সাপ্লিমেন্টারি এক্সাম দিয়ে সেই সাবজেক্টে পাস মার্কস তুলে নিতে পারবে। তোমাদেরকে আবারও বলে রাখি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে একাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের এক্সাম শুরু হচ্ছে তেরো নয় দু হাজার চব্বিশ থেকে আর এক্সাম শেষ হবে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে। এর মধ্যে তোমাদের সাবজেক্ট কোনগুলি রয়েছে তোমরা ভালো করে দেখে নিও। আর তোমরা যারা সাপ্লি পাবে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম কবে হবে ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালে সেমিস্টার ওয়ানে। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যাদের প্রজেক্ট বেসড সাবজেক্ট রয়েছে তোমাদের চল্লিশ মার্কসের এক্সাম হবে, চল্লিশের মধ্যে তোমাদেরকে বারো পেতে হবে। বারোর নিচে যদি তোমরা পাও সেই সাবজেক্টে তোমরা সাপ্লি পাবে। আর তোমাদের যাদের প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট রয়েছে তোমাদের থার্টি ফাইভ মার্কসের এক্সাম হবে ওএমআর সিটে এমসিকিউ কোশ্চেন প্যাটার্নে, তোমাদেরকে কত পেতে হবে, এগারো পেতে হবে। এর থেকে যদি তোমরা কম পাও তাহলে তোমাদের সেই সাবজেক্টে সাপ্লি আসবে আর সাপ্লিমেন্টারি এক্সাম তোমাদেরকে ফেব্রুয়ারি মাসে দিতে হবে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।